আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই যে দেখেন, এই যে সাদা আবরণ রয়েছে, এই যে এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাই, এই যে এই ঘাসটা হচ্ছে এই যে সাদা, এই যে এই যে সাদা, এই যে দেখেন, এই যে সাদা, এই যে এই যে সাদা, এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা পানি শুকনো উভয় জমিতেই চাষ করা যায়। পানি শুকনো উভয় জমিতে আপনারা এই ঘাসটি চাষ করতে পারবেন। এটা ছাগল, গরু, মহিষ সব প্রাণীর জন্যই সবচেয়ে ভালো মানের একটি ঘাস। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের জমিতে কিন্তু এই যে কত সুন্দর ফলন হয়েছে। আমরা এখান থেকে কিন্তু কাটিং উৎপাদন করছি। এই যে হান্ড্রেড পার্সেন্ট এরকম পরিপক্ক কাটিং দেওয়া হবে। এই যে এই যে তো এই হচ্ছে জার্মান ঘাস। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এই যেগুলো কেটে দেওয়া হচ্ছে, হয়েছে, আবার হচ্ছে। এই যে কত সুন্দর একদম নরম সফট, এত সুন্দর নরম ঘাস, সফট। এই যে এরকম সোপা সোপা হবে, এই যে এই যে ধানের মতন ছোপ ছোপ হবে, এই যে এই যে সোপায় একটা সোপা এরকম সোপা সোপা ধরে কেটে নেবেন। এই যে ধানের মতন, এই যে এই যে ধানের মতোই কিন্তু পা একটু মোটা আর একদম নরম জাতের মসলিন জাতের ঘাস। এই হচ্ছে, এই যে দেখেন আমি ভালো করে দেখাই। এই যে ভিউয়ার্স, এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই যে দেখেন, এই যে এই যে এটা একটা সোপা হবে, এই যে এটা একটা সোপা হবে, ধানের মতনই সোপা হবে। আমরা কেটে দিয়েছি, আবার এটা কি হবে, ধানের মতোই সোপা হবে। এই যে এই যে এটা সোপা হবে। আর কদিন পরই দেখা যাবে, এখন যদি আমরা কিছু ইউরিয়ার সার প্রয়োগ করি খুব দ্রুত বড় হয়ে যাবে। এই ঘাসটা দিন আড়াই ইঞ্চি বড় হয়। তো এরকম এই যে ধানের মতন ছোপ ছোপ হবে, আপনারা এরকম ছোপ ছবি কেটে নেবেন। অনেকেই বলে যে জার্মান ঘাস নাকি সোপা হয় না, এটা নতুন আরও বের হবে। নতুন আরও বের হলে এই যে বের হচ্ছে, এই যে এই যে দেখেন, এই যে আরও বের হচ্ছে, এই যে এটা বিশাল একটা সোপা হবে, মোটামুটি ভালো, এক এক সোপাতে আধা কেজির মতন ঘাস হবে। তো এগুলো ঘন ঘন করে রোপণ করতে হয়, এগুলো ঘন ঘন করে রোপণ করতে হয়। আহ এই যে হচ্ছে, এই যে হচ্ছে, তো এই হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই যে এই যে সোপা, এই যে এই যে দেখেন, এই যে সোপা, এরকম ধানের মতোই সোপা সোপা কাটতে হবে। এটা কাটা একদমই সহজ। অনেকেই বলে জার্মান ঘাস কাটা কঠিন, এলোমেলো হয়। এলোমেলো হয় যখন বেশি বয়স হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর ধানের মতন সোপা সোপা হচ্ছে, এই যে এই যে ধানের মতন সোপা সোপা হচ্ছে, এই যে। তো ভিউয়ার্স, এই ঘাসটি জলবদ্ধ জমি ফেলে না রেখে অবশ্যই এই ঘাসটি চাষ করবেন। জমি ফেলে রাখবেন না, জমি ফেলে না রেখে এই ঘাসটির কাটিং নিয়ে রোপণ করে দিবেন। একবার রোপণ করবেন, সারা জীবন কাটবেন, কারণ এই ঘাসটি সহজে মারা যায় না। এই যে দেখেন আমরা অনেক ফাঁকা ফাঁকা করে লাগিয়েছিলাম, এখন ঘন হয়ে গেছে। কারণ যে ঘাসটা হেলে পড়ে যায় ওইখান থেকে আবার শিকড় হয়ে আবার, তাই এই ঘাসটা যদি আপনি বাদ দিতে যান, এই মোথাগুলো একদম সুন্দর করে উঠিয়ে ফেলতে হবে, তারপর আবার বিষ দিতে হবে, তারপরে বা এই ঘাসগুলো আপনারা মেরে ফেলতে পারবেন। তাছাড়া এই ঘাস আপনারা মেরে ফেলতে পারবেন না। তো অনেক কথা বললাম, আমার কথা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।